কি জ্বর আইছে, জল আইছে বাবার, তাই না গো বাবা? তোমার জল আইলো কেনে? ও ঠাকুর, আমার জলগুলো কমাইয়া দিলা। ওই বাবা, ওই ওই ঠাকুর, আমার জলটা কমাইয়া দে। ও ঠাকুর, কি হচ্ছে? জ্বর আইছে বাবা, জ্বর আইছে বাবা, আমার বাবা জ্বর আইছে, জ্বর আইছে। ও বন্ধুরা, আমার জল আইছে গো বন্ধুরা। ও বন্ধুরা, আমার জল আইছে, সর্দি আইছে, কাশি আইছে, কাশি আইছে, জল আইছে, সর্দি আইছে, কাশি হয়েছে। আমার শরীর ভালো নাই, শরীর ভালো নাই, শরীর ভালো নাই আমার। ওই ওই ওই, আমি খেতে পারি না, আমি কিচ্ছু খাইতে পারি না। ও বন্ধুরা, আমি কিচ্ছু খাইতে পারি না, আমি গুনু গুনু দেই না, খেতে পারি না, এর জন্য গুনু গুনু দেই না। বাবা, আমার বাবা তো জ্বর আইছে, জল আইছে বাবা, ওরকম হয়েছে। বাবা, মা জ্বর আইছে, জল আইছে, কাশি, সর্দি কাশি।
আমাকে তুই দিতে আমি দোকানে তুই নাই তো, এই দোকানে নাই তুই।
হুম, কোন দোকানে?
ওই দেখ, আবার ওদিকে যাই, আবার ওদিকে যাই।
আগে দিছে, যাও যাও, সুন্দর করে করো, ফটোটা বড়।